এই রে সাইকেলওয়ালা ভিখারি, এই ভাঙাচোরা জিনিস নিয়ে মাঝ রাস্তায় কি করছিস?
আমাদের বাইক দেখ, এটা ছোঁয়ারও তোর কোনো যোগ্যতা নেই। তোর আবার বাইক চাই? অলস কোথাকার, এক টাকাও রোজগার করিস না আর নবাবী শখ। এখান থেকে ভাগ। সবাই আমাকে তাড়িয়ে দিল, এবার এই দেশ ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু শপথ করছি যেদিন ফিরবো সেদিন আমি অনেক বড় মানুষ হয়ে ফিরবো। সাহেব, আমাকে যে কোনো কাজ দিন, আমি খুব পরিশ্রমী। ঠিক আছে, দেখি তোর ভেতরে কতটা জোর আছে। হাল্ক, যদি এই বাংলোটা মাত্র দশ দিনের মধ্যে বানাতে পারিস তাহলে পুরস্কার হিসেবে তোকে পুরো পাঁচ কোটি দেবো। রাজি তো? বন্ধুরা, সাহসটা ভেঙে যাচ্ছে। যদি আমি হেরে যাই তাহলে বাবার স্বপ্নটাও ভেঙে যাবে। যদি আমার লড়াইটা বুঝে থাকো সাবস্ক্রাইব করো। মালিক, আমি দশ দিন না নয় দিনের মধ্যেই কাজ শেষ করেছি। এবার আমার পাঁচ কোটি বের করুন।
মানতে হলো হাল্ক। এই নে তোর পাঁচ কোটি।
আরে এ তো হাল্ক।
হাল্ক বাবা, আমাকে ক্ষমা করে দে, আমি তোকে চিনতে পারিনি, তুই তো আমার রাজপুত্র।
গতকাল আমাকে সাইকেলওয়ালা ভিখারি বলেছিলি না? আজ দেখ আমি হেলিকপ্টার কিনে ফিরেছি। সময় সবার বদলে যায়।